Only hate the road when you're missing home. Only know you love her when you let her go. And you let her go.
देखो देखो जैसे मेरे इरादे, वैसे कहाँ तेरे यहाँ थे। हाँ, कितनी नादान मैं, मेरे हुस्न के अलावा कभी दिल भी।
একজন ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করেছিল, বলেন তো মানুষ বেঁচে থাকে কেন? উত্তরে আমি বলেছিলাম, মানুষ বাঁচে তার লক্ষ্য পূরণের জন্য। মানুষ বেঁচে থাকে তার উদ্দেশ্য হাসিলের জন্য। মানুষ তার স্বপ্ন পূরণ করার জন্য বেঁচে থাকে। তখন সে ব্যক্তি আমার কথা শুনে হেসে দিয়ে বলল, আমি মনে করি মানুষ খাদ্য নিবারণের জন্য বেঁচে থাকে, কারণ খাবারের জন্যই মানুষ এত কষ্ট সহ্য করে, কাজ করে, চাকরি করে। তার কথা শুনে আমি একটু অবাকই হলাম। তার কথা চিন্তা করেই আজ আমি মানুষের জন্য খাদ্য স্থান তৈরি করার প্রস্তুতি নিলাম। মানুষ নাকি খাদ্য খাওয়ার জন্যই বেঁচে থাকে, তাই আমি না হয় মানুষের বেঁচে থাকার সুযোগ করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের সবার পছন্দের অপছন্দের Lady biker shova। আজ আমি Lady biker shova থেকে একজন উদ্যোক্তা, একজন বিজনেস ওমেন। প্রতিটা মানুষেরই কিছু স্বপ্ন থাকে, আর আমার স্বপ্ন হলো রেস্টুরেন্ট। আমার ইচ্ছা প্রতিটা জেলায় আমার এক একটা করে রেস্টুরেন্ট থাকবে। আর দ্বিতীয়বারের মতো নিজ জেলা মুকসুদপুর গোপালগঞ্জেই তৈরি করেছি, কারণ আমরা যখন বাড়িতে আসি বন্ধু বান্ধব ও গেস্ট নিয়ে বসার মতো তেমন একটা পরিবেশ ছিল না। তাই নিজের মতো করেই তৈরি করা হচ্ছে আমার নতুন রেস্টুরেন্ট, আমার নিজের রেস্টুরেন্ট। একটা রেস্টুরেন্ট তৈরি করার জন্য অনেক সময়ের ব্যাপার, কিন্তু আমি যেহেতু অনেক অ্যাক্টিভ একজন মানুষ, তাই আমি মাত্র 20 দিনের মধ্যেই আমরা সকলে মিলে তৈরি করেছি আমাদের নতুন রেস্টুরেন্ট ঝিলমিল। একটু একটু করে যত্ন সহকারে সবাই মিলে তৈরি করা হচ্ছে আমার ঝিলমিলকে। আসলে এখানে শুধু আমি একা নয়, এই যে যতগুলো মানুষকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু দিন রাত কঠোর পরিশ্রমের মাধ্যমেই তৈরি করে দিয়েছে আমার এই ঝিলমিল।
কেননা আমি যদি একা কাজ করতাম তাহলে আমি কখনোই এই অসাধ্য কাজ শেষ করতে পারতাম না। আর তারা আমাকে সাহায্য করেছিল বিধায় আজকে আমি দুই দুইটা রেস্টুরেন্টের মালিক। আর কিছু কিছু মানুষ তো আমাকে সাহায্য করেছে একদম বিনা স্বার্থে। এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আমাকে সহযোগিতা করে দিচ্ছে শুধুমাত্র আমার মন রক্ষার্থে। আমি কিন্তু তাদেরকে একবারও বলি নাই যে আসো আমাকে এই কাজটা করে দাও বা আমাকে সাহায্য করো অথবা সহযোগিতা করো। তারা তাদের নিজ দায়িত্বে আমাকে সহযোগিতা করেছে। আর আমারও ইচ্ছা তাদের জন্য আমি কিছু করব ভবিষ্যতে। আর যেহেতু আমার রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি অনেক বড়, মানে আমার ইচ্ছা ছিল যে আমি যদি আমার নিজ এলাকাতে রেস্টুরেন্ট তৈরি করি, তাহলে এমন কোনো রেস্টুরেন্ট তৈরি করব যা কিনা পুরো মুকসুদপুরের মধ্যে সবথেকে বড় রেস্টুরেন্ট হবে। ঠিক তাই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আমি আমার এই ইচ্ছাটাও পূর্ণ করতে পেরেছি। আমি যে স্থানে রেস্টুরেন্টটা তৈরি করছি সেই রেস্টুরেন্টটা অনেক বড় স্পেস। আর এখানে আমার চা থেকে শুরু করে চাপ, নান, গ্রিল, তারপরে রয়েছে বাংলা খাবারের সাথে হাঁসের মাংস, গরুর কালো ভুনা, লাল ভুনা, এরই পাশাপাশি রয়েছে চাইনিজ আইটেম। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আমার রেস্টুরেন্ট তৈরির ফুল ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতেই থাকুন। ধন্যবাদ সবাইকে।